আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম ফ্যানের বিশাল বড় একটা গোডাউনে। যারা চিপ রেটে সারা বাংলাদেশ থেকে পাইকারি রেটে ফ্যান ক্রয় করতে চাচ্ছেন, যেটা আমরা অনেকে বলি ডিসি ফ্যান বা সোলার ফ্যান, এই ফ্যানগুলো যারা একবারে পাইকারি রেটে স্টক করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, তারা সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল আকারে মাল দিয়ে থাকে ইনশাল্লাহ। আর মালের কোয়ালিটি সম্পর্কে এবং আরেকটা বিষয় থাকে যে ত্রুটিপূর্ণ মাল, আশা করি আমি প্রত্যেকটা ভিডিওতেই আমি এনশিওর করে থাকি যে আমি প্রত্যেকটা ভিডিওতেই ভালো ফেয়ার লোকেশন, আপনার এই যারা অনার তাদের ভালো দিক দেখে আমি ভিডিওগুলো করে থাকি, যাতে আমার ভিডিওর মাধ্যমে কেউ যাতে এক চুল পরিমাণ ইয়া না হয়, প্রভাবিত না হয় বা ফল্ট না হয়।
এটা যেটা দুইটা না ছোট চার্জার বুঝছো?
তো যারা রিচার্জেবল ফ্যান ক্রয় করতে চাচ্ছেন তারা এই যে এই মডেলগুলো দেখেন, এই মডেলের ফ্যান কিন্তু তাদের কাছে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে। তো এই ফ্যানগুলো কিন্তু ইনশাল্লাহ ক্রয় করতে পারেন। যেহেতু প্রচন্ড গরম, প্রচন্ড লোডশেডিং, সেই লোডশেডিং থেকে কিছুটা হলেও আপনাদের ব্যাকআপ দিবে এই চার্জার ইয়া ফ্যানগুলো। তারপরে আরো এই জায়গাতে হিউজ পরিমাণ মাল আছে, আপনার জালি ফ্যান, তারপরে হাই স্পিড ফ্যান। তারা মূলত এই জায়গায় কারখানা, সরাসরি তারা চায়না থেকে মাল ইনপুট করে তারা নিজস্ব কারখানায় এই মালগুলো তৈরি করতেছে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা। দেখেন তারা এই জায়গায় মাল প্রস্তুত করতেছে। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, যারা আসলে গরমে যারা মাল স্টক করতে যাচ্ছেন, ভালো একটা সন্ধান খুঁজতেছেন, মূলত তাদের জন্য আজকের এই চমৎকার ভিডিওটি। আর ভিডিওতে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুল করবেন না। আর তারা কিন্তু একবার চিপ রেটে মাল দেয়। আপনারা প্রত্যেকটা মার্কেটের থেকে তারা কিন্তু অনেক লেসে তারা মাল সেল দিয়ে থাকে, তারা কিন্তু হোলসেল দেয়। আপনারা কেউ কিন্তু এক পিস দুই পিসের জন্য ফোন করবেন না, তারা কিন্তু কোয়ান্টিটি হিসাবে মাল দেয়। এই তারা এই যে এই জায়গায় দেখেন, আরো পাশে আরেকটা গোডাউন আছে, ওই জায়গায় কিন্তু মাল তৈরি হচ্ছে। এগুলো আপনারা সোলার বা ডিসি ফ্যান বলা হয়, এগুলো তৈরি করতেছে। এগুলোর ম্যাটেরিয়াল বডি সম্পর্কে যদি আমি একটু বলি, মোটরটাও খুব ভালো ক্লাসিকের। আর বডিটা একটু দেখেন, খুবই গ্লোসি বডি দিয়ে তারা তৈরি করতেছে। এবং ভিতরের কলকাবজা যদি আপনাদের একটু দেখাই। তো যারা চিপ রেটে মালগুলো নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ চলে আসতে পারেন।
পাইকারি খুচরা না।
হ্যাঁ, তারা পাইকারি মালগুলো দেয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
আর চার্জার।
যারা rechargeable fan নিতে চান তারা তারাও যোগাযোগ করতে পারেন। দেখেন এই সাইডেও কিন্তু তারা মাল প্রস্তুত করতেছে। ইনশাল্লাহ আপনারা এই ফ্যানগুলো কিন্তু নিতে পারেন, হিউজ পরিমাণ তাদের কাছে স্টক। তারা সরাসরি কারখানা থেকে কাঁচামাল এনে বাইরে থেকে তারা কিন্তু মালগুলো প্রস্তুত করতেছে। তো ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করতে কেউ ভুল করবেন না। আর যেহেতু এই সময়টা আপনারা চিপ রেটে মাল নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।